তোমরা অনেকেই আমাকে বলো যে ভাইয়া আমরা কমপ্লিটিং সেন্টেন্স পারি না, না পারার কারণ হচ্ছে ভাই আমরা তো যে একটা অংশ দেওয়া থাকে আর একটা অংশ আমাদেরকে কি করতে হয়, পূর্ণ করতে হয়, আমরা তো সেন্টেন্স মেক করতে পারি না, এটা হচ্ছে আমাদের সমস্যা। সো তোমাদের যাদের এই সমস্যাটা যে নিজের মতো করে নতুন সেন্টেন্স মেক করতে পারো না, আমি ভাইয়া তোমাদের তোমাকে আজকে একটা গ্যারেন্টি দিতেছি, আজকের এই ক্লাসটা দেখার পরে তোমার কমপ্লিটিং সেন্টেন্স পানি হবে। কি হবে? পানি হবে। কি বলছে ভাইয়া? আজকের এই ক্লাসটা দেখার পরে তোমার কমপ্লিটিং সেন্টেন্স পানি হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এমন সুপার সুপার টেকনিক তোমাকে দিব, সেরা সেরা টেকনিক তোমাকে দিব, তুমি দেখা মাত্রই সেন্টেন্সটা তুমি কি করবে, ফুলফিল করতে পারবা, ঠিক আছে? আর কমপ্লিটিং সেন্টেন্সে তোমার কিন্তু একটা অনেক সুযোগ রয়েছে। সুযোগ কি? তোমার দশ নাম্বার, এখানে কত নাম্বার? টেন মার্কস। হ্যাঁ, তুমি যদি এখানে টেন মার্কসটা ভালো করে কমপ্লিট করতে পারো, মানে টেন মার্কস পাও, তাহলে তোমার দেখবা যে অনেকটাই তোমার মূল মার্কটা তোমার অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে? সো আর কথা দীর্ঘায়িত না করে চলো মূল পর্বে শুরু করি আমরা। হ্যাঁ, দেখো H S C completing sentence Dhaka board দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসে যা কমপ্লিটিং সেন্টেন্সটা। তুমি যদি ঢাকা বোর্ড সরি চব্বিশে যে বোর্ডগুলো আছে সবগুলো প্র্যাকটিস করো, অটোমেটিক দেখবা এগুলোর মাঝে তোমার রুলসগুলো চলে আইতেছে। তোমার কমপ্লিটিং সেন্টেন্সের মূলত হচ্ছে চোদ্দ থেকে পনেরোটা নিয়ম আছে, মেইনলি তোমার দশটা বা বারোটা নিয়ম আছে, এগুলোর ভিতর থেকে তোমার কি আসে, ঘুরায় ফেরায় আসে। তো এগুলো তুমি যদি ভালো করে আয়ত্ত করতে পারো, তুমি চব্বিশের বোর্ড সবগুলো যদি আয়ত্ত করতে মানে ভালো করে দেখো, অটোমেটিক দেখবা সবগুলো নিয়ম চলে আসতেছে, প্র্যাকটিস হয়ে যাবে, তোমার তোমার পানি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো ট্রিজ আর এসেনশিয়াল, গাছপালা হচ্ছে তোমার কি অত্যাবশ্যক ফর our existence, আমাদের যে অস্তিত্ব, এই অস্তিত্বের জন্য হচ্ছে গাছপালা হচ্ছে অত্যাবশ্যক। সো এখন গাছপালা যে আমাদের অস্তিত্বের জন্য অত্যাবশ্যক, এখন তুমি কি করবে বলো তো? আগে একটু বাংলাটা চিন্তা করো, বাংলাটা চিন্তা করবো আগে, এরপরে তুমি ইংলিশ এটা ট্রান্সফার করবো। আমি তোমার বলতেছি যে গাছপালা হচ্ছে আমাদের অস্তিত্বের জন্য অত্যাবশ্যক, সো তাই আমাদের এখন কি করা উচিত, বেশি করে গাছ লাগানো উচিত না? সো আমাদের আমাদের গাছ লাগানো উচিত। তাহলে আমাকে বলো, একটা ইংলিশ বাক্য তৈরি করতে হলে মেইনলি প্রথমে আমার কি দরকার? সাবজেক্ট দরকার অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে হলে, এরপরে কি দরকার? ভার্ব দরকার, এরপরে এক্সটেনশন, তাই না? সো মেইন যে বিষয়টা, একটা সেন্টেন্স হওয়ার জন্য প্রথমে সাবজেক্ট দরকার, এরপরে কি দরকার? ভার্ব দরকার। তো তুমি বাংলাটা কি মিলাইছো? আমাদের বেশি করে গাছ লাগানো দরকার, আমাদের বেশি করে কি গাছ লাগানো দরকার। তাহলে কাদের দরকার? আমাদের, ওই হ্যাঁ আমাদের উচিত আর কি। তো উচিত হচ্ছে আমরা কি ব্যবহার করি? Should use করি। হ্যাঁ, we should, গাছ রোপণ করা ইংলিশ কি? প্ল্যান্ট। We should plant, কি রোপণ করবো? ট্রিস রোপণ করবো। হ্যাঁ, we should plant trees, কেমন করে বলো? বেশি করে, তাহলে কি দিবা? লার্জলি দিবা। হ্যাঁ, লার্জলি। তাহলে দেখো এই যে একদম ইজি তুমি করে ফেললা যে we should plant trees, আমাদের গাছপালা লাগানো উচিত, লার্জলি ব্যাপকভাবে গাছ লাগানো উচিত। কি করছো তুমি? যা সাবজেক্ট দিছো, ভার্ব দিছো, হ্যাঁ ট্রিস মানে হচ্ছে তোমার এখানে অবজেক্ট হিসেবে কাজ করতেছে আর কি, এক্সটেনশন আর কি। এরপরে দেখো বি নাম্বারে বলতেছে the rats are now thinking who will tie the bell on the cat. ইঁদুরগুলো এখন হচ্ছে চিন্তা করতেছে who will tie the bell on the cat, বিড়ালের গলায় এখন ঘন্টা কে বাঁধবে। হ্যাঁ, একটা তোমরা তো জানো এই কাহিনীটা। হ্যাঁ, ইঁদুরের নাম মানে ইঁদুর হচ্ছে তোমার কি করতো, উপদ্রব করতো। তো এটার জন্য মালিক, বাড়ির যে ঘরের মালিক সে কি করছিল, একটা বিড়াল আনছিল এবং বিড়ালে একটার পর একটা ইঁদুর খেয়ে ফেলতেছিল। তখন ইঁদুররা সিদ্ধান্ত নিল বিড়ালের গলায় কি করবে, ঘন্টা বাঁধবে। পরে এক পর্যায়ে এক ইঁদুরে বলতেছে যে এখন ইঁদুররা চিন্তা করতেছে who will tie the bell on the cat, কে এই বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে। ফাইনালি they realise ইট, তারপরে তারা কি করলো, এটা বাস্তবতায় তারা আসছে, তারা হচ্ছে কি করলো, তারা অনুতপ্ত করলো বা তারা বুঝতে পারলো, রিয়েলাইজ করলো, হ্যাঁ, যে it is easy to say, এটা বলা সহজ, বাট বলতো কি, বাট করা কঠিন। একটা প্রবাদ আছে, কি আছে, প্রবাদ আছে যে বলা সহজ করা কঠিন। হ্যাঁ, এটা প্রবাদ বাক্য থেকে দিচ্ছে। অনেক সময় দেখবা কি প্রবাদ বাক্য একটা ফুল প্রবাদ বাক্যের অর্ধেকটা অংশ তোমার দেয়া থাকবে, অর্ধেকটা অংশ দেয়া থাকবে, বাকি অর্ধেকটা তুমি অংশ পূর্ণ করবে। এটা হচ্ছে আসলে মুখস্থ থাকা লাগে আর কি। এটা মূলত ফুল যে প্রবাদ বাক্যটা হচ্ছে it is easy to say but difficult to do, মানে be difficult to do. So এখানে it is easy to say পর্যন্ত আছে, তাহলে বাকি কি রয়ে গেছে, বাকি রয়ে গেছে যে বাট ডিফিকাল্ট, দাঁড়াও এভাবে লিখি, but difficult difficult to do. এটা একটা প্রবাদ বাক্য, হ্যাঁ, এটা মুখস্থ করে ফেলেছে সবাই। It is easy to say, এটা বলা সহজ, বাট ডিফিকাল্ট টু do, কিন্তু করা কঠিন। ঠিক আছে, এটা হচ্ছে তোমার প্রবাদ বাক্য থেকে আসছে, এটা তোমার নিয়ম পড়লে কিছু লাভ নাই, এটা হচ্ছে তোমার প্রবাদ বাক্যের একটা অংশ দেওয়া আছে, আমি বাকি অংশ যতটুকু মানে দেওয়া নাই সেটা আমি দিলাম যে বাট ডিফিকাল্ট টু do. ঠিক আছে, it is to easy it is it is easy to say বলা সহজ, বাট ডিফিকাল্ট টু do করা কঠিন। এরপর দেখো ওয়েট আনটিল, অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত, you should not go out alone, তোমার একা একা বাহিরে যাওয়া উচিত না, তোমার বাহিরে যাওয়া উচিত না। তার মানে কি বোঝাইতেছে, মানে তাহলে বলতেছে এখানে ওয়েট আনটিল, অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে আসি, যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে আসি। তাহলে একটা জিনিস মনে রাখবা, আনটিল যে আছে, আনটিল মূলত হচ্ছে একটা নেগেটিভ, নেগেটিভ ওয়ার্ড। তো এটার মাঝে আবার যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে না আসি, তো না আসার জন্য আবার নট দিও না, জাস্ট অ্যাফার্মেটিভ একটা সেন্টেন্স দিবা। তাহলে কি দিবা, আনটিল, আনটিল I come, এরপরে কি দিবা, ব্যাক দিবা। ওয়েট অপেক্ষা করো, আনটিল যতক্ষণ না পর্যন্ত I come back. অনেকেই মনে করতে পারো যে যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে আসি, হ্যাঁ ফিরে না আসি এরকম আর কি। সো নার জন্য তো আবার ভাইয়া এখানে I do not দিলেন না, কি দিলেন না, do not দিলেন না। কেন do not দেয়নি? কারণ হচ্ছে আনটিল যে কনজাংশনটা আছে সে নিজে হচ্ছে একটা নেগেটিভ কনজাংশন। সো এটার জন্য আবার এই ক্লজের মধ্যে আবার নতুন করে নেগেটিভ করার দরকার নাই, এই জন্য আমরা কি দিই না, do not দিই না, জাস্ট কি দিছি, অ্যাফার্মেটিভ দিছি, I come back. Wait অপেক্ষা করো, আনটিল I come back, যত না যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে আসি।
এরপরে দেখো, Love is divine, ভালোবাসা হচ্ছে কি স্বর্গীয়। You can find others, তুমি অন্যকে পাবা না, টু লাভ you, তোমাকে ভালোবাসার জন্য অন্যকে পাবা না, আনলেস, যদি না, যদি না তুমি কি করো বলো তো, যদি না তুমি অন্যকে ভালোবাসো। তুমি একজনকে যদি ভালো না বাসো, তুমি কি তাহলে তুমি তার কাছ থেকে প্রত্যাশা করতে পারো সে তোমাকে ভালোবাসবে? কখনোই না। ভালোবাসা হচ্ছে একটা স্বর্গীয় একটা বিষয়, তুমি অন্যকে ভালোবাসবা, সে তোমাকে ভালোবাসবে, এটা হচ্ছে আসলে পরিপূরক একটা বিষয়। হুম, তো এখন যে মেইন বিষয়টা দেখো, আনলেস এর যে নিয়মটা, আনলেস এর আগে যদি, হ্যাঁ আনলেস এর আগে যদি তোমার কি থাকে, will can মে থাকে, কি বলছি ভাইয়া, will can মে, এরপরে যদি কি থাকে ভার্বের ভি ওয়ান থাকে, কি বললাম ভাইয়া, আনলেস এর আগে যদি will can মে এরপরে যদি ভি ওয়ান থাকে, তাহলে আনলেস এর পরে দেখা যাচ্ছে তো না, দাঁড়াও, কি বলছি ভাইয়া, যে আনলেস এর আগে যদি will can মে থাকে তাহলে আনলেস এর পরে তুমি কি দিবা, সাবজেক্টের পরে ভি ওয়ান দিবা, কি দিবা, ভি ওয়ান, জাস্ট এতটুকু কাজ। আনলেস এর আগে, আনলেস এর আগে যদি কি থাকে will can মে, এখানে ক্যান আছে, তার মানে আনলেস এর পরে কি হবে, সাবজেক্টের পরে কি দিবা, জাস্ট ভি ওয়ান দিবা। তাহলে একটু অর্থটা দেখো যে লাভ is divine, ভালোবাসা স্বর্গীয়, you can find others, তুমি অন্যকে পাবা না, টু লাভ you, তোমাকে ভালোবাসার জন্য, যদি না, যদি না তুমি অন্যকে ভালোবাসার জন্য পাবা না, যদি না তুমি অন্যকে কি করো ভালোবাসো, যদি না তুমি কি করো অন্যকে ভালোবাসো, তাহলে তুমি অন্যকে ভালোবাসো, তাহলে কি দিবা, you subject দিলা, এরপরে ভি ওয়ান, লাভ, অন্যকে মানে কি আদার্স, হ্যাঁ শেষ, ঠিক আছে। তাহলে কি হয়েছে এখানে, যে you can find other, তুমি অন্যকে খুঁজে পাবা না, টু লাভ you, তোমাকে ভালোবাসার জন্য অন্যকে খুঁজে পাবা না, যদি না you love others, তুমি অন্যকে ভালোবাসো, ঠিক আছে। তো আনলেস এর ক্ষেত্রে এর আগে ক্যান আছে, এই জন্য আনলেস এর পরে সাবজেক্টের পরে কি হয়েছে, লাভ, ভি ওয়ান হয়েছে, ক্লিয়ার? এই যে দেখো এইভাবে তুমি ভেঙে ভেঙে তোমাকে আমি বুঝাই দিব প্রত্যেকটা নিয়ম, আমি কেন কিভাবে হয়েছে একদম ইজিয়েস্ট ওয়েকে তোমাকে বুঝাই দিব। আর তোমরা তো নর্মালি জানো আমি কত সহজভাবে তোমাদেরকে বুঝাই দিই, তোমার যদি বেসিক উইক থাকে এরপরে তুমি বুঝতে পারবা, এত ভেঙে ভেঙে তোমাকে আমি বুঝাই দিই। হ্যাঁ, এইচএসসি পঁচিশ যারা আছো আর কি, তোমরা তো দেখতে আছো যে আমি হচ্ছে নিরলস ভাবে তোমাদের জন্য একদম ফ্রিলি তোমার, হ্যাঁ ফ্রি ভিডিও দিতেছি তোমাদেরকে এই জন্য। কিন্তু তোমাদের কাছে জাস্ট আমার একটাই প্রত্যাশা আর কি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো আর কি, তুমি চ্যানেলে সাবস্ক্রাইব যদি না করে থাকো জাস্ট সাবস্ক্রাইব করে দাও। তোমার যে বন্ধুটা এখনো দেখে না আমার ভিডিওটা, জাস্ট ওকে তুমি মেনশন করে দিও, কিংবা হচ্ছে তুমি তাকে শেয়ার করে দিও। হ্যাঁ, এরপরে দেখো punctuality is a great virtue. হ্যাঁ, পাংচুয়ালিটি মানে হচ্ছে সময় নিষ্ঠা, হ্যাঁ যে সময়ের মূল্য দেয় এরকম আর কি। Punctuality is a great virtue, কি বলে সময় নিষ্ঠা হচ্ছে একটা মহৎ গুণ। সো ট্রাই, চেষ্টা করো, তুমি কি হওয়ার জন্য চেষ্টা করবা, সময় নিষ্ঠা হওয়ার জন্য তুমি কি করো চেষ্টা করো। সো ট্রাই, সো ট্রাই চেষ্টা করো কি হওয়ার জন্য, try to be, to be punctual, হ্যাঁ to be punctual. So try to be punctual. So কি হওয়ার চেষ্টা করো, সময় নিষ্ঠা হওয়ার চেষ্টা করো, ঠিক আছে।
এরপরে দেখো, the patient was so serious and we were looking for a doctor. তাহলে the patient was so serious, হ্যাঁ, রোগীটি কি ছিল? খুবই গুরুতর অবস্থা ছিল। And we were looking for, আমরা খুঁজতেছিলাম, লুক ফর মানে খোঁজা, we were looking for আমরা খুঁজতেছিলাম, এ ডক্টর, একটা ডক্টর খুঁজতেছিলাম, ডাক্তার খুঁজতেছিলাম। Alas, hi, the patient had died, রোগীটা কি করে মারা যায়, বিফোর ড্যাশ। এখন দেখো ভাইয়া, তোমাকে একদম সহজ তোমাকে বুঝাই দিতেছি, মনে রাখবা বিফোর বিফোর এবং আফটারের ক্ষেত্রে দুইটা টেন্সের প্রয়োজন হয় আমাদের। কয়টা টেন্স? মাত্র দুইটা টেন্সের প্রয়োজন হয়। একটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স আর একটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। কি বলছি ভাইয়া? বিফোর আফটারের ক্ষেত্রে আমাদের দুইটা টেন্সের প্রয়োজন হয়। কয়টা টেন্স? দুইটা। একটা হচ্ছে পাস্ট পারফেক্ট আর একটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট। কি ইনডিফিনিট? জাস্ট দুইটা টেন্সই হবে বিফোর আফটারের ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে কখন কোথায় কোনটা ব্যবহার করব, পাস্ট পারফেক্ট কোথায় ব্যবহার করবো আর পাস্ট ইনডিফিনিট কোথায় ব্যবহার করবো। আমি তোমাকে বলে রাখতেছি, জাস্ট কান খুলে মনে রাখো। কি বলতেছি দেখো, আমি বলতেছি এই যে বিফোর যে আছে, বিফোর অর্থ কি বলতো? বিফোর অর্থ কি পূর্বে, বিফোর অর্থ কি পূর্বে, বিফোর অর্থ পূর্বে। মনে রাখবা বিফোর অর্থ যেহেতু পূর্বে, বিফোরের পূর্বে সবসময় পাস্ট পারফেক্ট টেন্স হয়। কি হয়? পাস্ট পারফেক্ট টেন্স হয়। আর আফটার অর্থ কি বলো? আফটার অর্থ পরে, তার মানে আফটারের পরে সবসময় কি হয়? পাস্ট পারফেক্ট টেন্স হয়। ক্লিয়ার? আচ্ছা দেখো, যেহেতু এখানে দুইটা টেন্সই আমাদের প্রয়োজন হয়, একটা পাস্ট পারফেক্ট, একটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট। তাহলে বিফোরের আগে যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে অটোমেটিক্যালি বিফোরের পরে কি হবে? পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে। আফটারের পরে যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে আফটারের আগে অবশ্যই কি হবে? পাস্ট ইনডিফিনিট হবে। ক্লিয়ার? কি বলছি ভাইয়া? যে বিফোর আফটারের ক্ষেত্রে আমাদের দুইটা টেন্সের প্রয়োজন হয়, একটা পাস্ট পারফেক্ট আর হচ্ছে পাস্ট ইনডিফিনিট। ঠিক আছে? বিফোর অর্থ যেহেতু পূর্বে, বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট, আফটার অর্থ পরে, আফটারের পরে পাস্ট পারফেক্ট। তাহলে বিফোরের আগে যদি পাস্ট পারফেক্ট হয় বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট, বিফোরের আফটার অর্থ পরে, এরপর এরপরে যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে অটোমেটিক্যালি আফটারের আগে কি হবে? Past indefinite. Clear? এখন দেখো ভাই, আমরা যে বিষয়টা বোঝানোর জন্য তোমাকে এটা বোঝাইলাম, এই যে বিফোরটা আছে, বিফোর মানে কি সেন্টেন্সে বসছে, মাঝে বসছে, কনজাংশন হিসেবে কাজ করতেছে। তো বিফোরের আগের যে অংশটা আছে এখানে কি থাকবে? পাস্ট পারফেক্ট টেন্স থাকবে। আমরা জানি বিফোরের তো পূর্বে, বিফোরের পূর্বে কি থাকে? Past perfect tense. আর এখানে পাস্ট পারফেক্ট টেন্স তো দেওয়াই আছে যে the patient had died, এই দেখছো had plus V three past perfect আছে। এখন তোমার কাজ কি, বিফোরের পরে যে অংশটা আছে এখানে তুমি কি করো? পাস্ট ইনডিফিনিট মানে কি সাবজেক্টের পরে কি দিবা? ভি টু দিবা। ঠিক আছে? এখন তুমি অর্থটা দেখো, the patient had died, রোগীটি মারা গিয়েছিল, বিফোর কে আসার আগে রোগীটি মারা গিয়েছিল? ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল। তাহলে সাবজেক্ট কেডা? The doctor. হ্যাঁ, the doctor, verb কি? কাম। কাম কি দিব? না, এরপর কি দিতে হবে? ভি টু দিতে হবে। তাহলে কামের পাস্ট ফর্ম কি? কেম। হ্যাঁ, the doctor came, doctor আসার পূর্বে রোগীটি মারা গিয়েছিল। এটা তো তুমি ছোটবেলাতেই পড়তেছো, the patient had died before the doctor came. হ্যাঁ, ছোটবেলাতে বিফোর আফটারের উদাহরণ দিলে স্যাররা আমাদের এই উদাহরণগুলো দিত, রোগী আর পেশেন্ট ডাক্তারের। এরপরে দেখো লক্ষ্য করো, শেয়ারিং is dash, sharing মানে হচ্ছে কি ভাগাভাগি, শেয়ারিং মানে কি ভাগাভাগি। সো টিচ your children, তোমার শিশুদের, তোমার সন্তানদের শেখাও how to share, কিভাবে ভাগাভাগি করতে হয়। হ্যাঁ, সো তুমি বলো যে ভাগাভাগি, এখানে কি নিয়ে কথা বলতেছে? ভাগাভাগি নিয়ে কথা বলতেছে। তাহলে অবশ্যই ভাগাভাগি যে বিষয়টা, এটা অবশ্যই একটা কি ভালো একটা জিনিস, ভালো একটা গুণ। তাহলে তুমি বলতে পারো না sharing is a great, sharing is a কি গ্রেট ভার্চু। ভার্চু মানে কি পুণ্য বা গুণ। তাহলে sharing is a great virtue, sharing ভাগাভাগি হচ্ছে একটা কি ভালো গুণ, হ্যাঁ, বা পুণ্য। এরপরে দেখো এই নাম্বারটা, everybody must be conscious of health, প্রত্যেকে কি করবে? সচেতন হবে। কি সম্পর্কে সচেতন হবে? স্বাস্থ্য সম্পর্কে কি হবে? সচেতন হবে। কেন সচেতন হবে? কারণ কারণ এই স্বাস্থ্য হচ্ছে কি সম্পদ। ছোটবেলাতে পড়তেছো যে স্বাস্থ্য হচ্ছে কি সম্পদ, তো লিখে দেও স্বাস্থ্য সম্পদ। কি সম্পদ? স্বাস্থ্য, স্বাস্থ্য সম্পদ, স্বাস্থ্য ইজ, হ্যাঁ, হেলথ is wealth, স্বাস্থ্য is wealth, হ্যাঁ, হেলথ is wealth আর কি। স্বাস্থ্য হচ্ছে কি সম্পদ। স্বাস্থ্য রিলেটেড তুমি দেখো এখানে বলতেছে এভরিবডি মাস্ট বি কনসাস, প্রত্যেকেই সচেতন হবে অফ হেলথ, মানে স্বাস্থ্য সম্পর্কে কি হবে? সচেতন হবে। কারণ এখন তুমি স্বাস্থ্য রিলেটেড যে তোমার আমাদের কথিত যে লাইনটা আছে এটা বসায় দেও, কি আছে যে আমরা জানি স্বাস্থ্য হচ্ছে কি সম্পদ, হেলথ is wealth. তুমি চাইলে দিতে পারো যে health is the root of all happiness, স্বাস্থ্য হচ্ছে কি সকল সুখের মূল, ওইটাও দিতে পারো। হেলথ is ওয়েলথের জায়গায় তুমি দিতে পারো কি health is the root of all happiness. হ্যাঁ, এরপরে দেখো এই নাম্বারটা দিয়ে দিলাম আমরা, এখন আর দুইটা বাকি আছে। আয় যে কঠিন লাগবে লাগতেছে কিনা ভাই বলো? এর চেয়ে সহজ হয়তো তুমি কোথাও পাবা বলো? একদম নিয়ম ভেঙে ভেঙে যাদের যারা হচ্ছে বেসিক উইক তাদের জন্য এটা কাজে দিতেছে। হ্যাঁ, যারা বেসিক স্ট্রং তারা তো বুঝতেই আছে, আবার যাদের বেসিক উইক তারাও ভালো করতেছে। হ্যাঁ, এরপরে দেখো I number, the train will start at ten A M, train কি করবে? দশটায় ছাড়বে। Now it is nine five five A M, হ্যাঁ নয়টা কত পঞ্চান্ন বাজে। সো ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, লেস্ট তা না হলে বলো। লেস্টের ক্ষেত্রে তোমার নিয়মটা আগে তোমাকে বলে নেই। এই যে লেস্ট আছে না, জাস্ট আমি তোমাকে কি বলতেছি জাস্ট মনে রাখো, লেস্টের থেকে কিন্তু একটা দেয়াই, তুমি জাস্ট এটা মনে রাখো। লেস্টের পরে জাস্ট তুমি সাবজেক্ট দিবা, শুড দিবা অথবা মাইট দিবা, জাস্ট একটাই জানো। সাবজেক্টের পরে কি দিবা? শুড দিবা অথবা মাইট, এরপরে কি দিবা? ভি ওয়ান দিবা। কি বলছি ভাইয়া? সাবজেক্ট দিবা, শুড দিবা, ভি ওয়ান দিবা, সাবজেক্ট দিবা, শুড দিবা, ভি ওয়ান দিবা, শেষ। সাবজেক্ট দিবা, শুড দিবা, ভি ওয়ান দিবা, ব্যাস হয়ে যাইব, ঠিক আছে? এখন দেখো বলতেছে ট্রেন তোমার কি করবে? দশটায় ছাড়বে, এখন নয়টা পঞ্চান্ন বাজে, তোমার আর পাঁচ মিনিট সময় আছে। আর কত মিনিট সময় আছে? পাঁচ মিনিট সময় আছে। দ্রুত হাঁটো, তা না হলে তুমি ট্রেনটারে কি করবা? আর লেস্ট তো হলো তা না হলে, লেস্ট তো কি তা না হলে, তো দ্রুত হাঁটো, তা না হলে তুমি কি করবা? তা না হলে আমরা কি করব? কি করব? ট্রেনটা মিস করবো। তাহলে আমরা কি করবো? তা না হলে আমরা ট্রেনটি মিস করবো। তাহলে কি হবো? We should, we should miss the train. ট্রেনটা লিখে নিও। তাহলে দেখো এই যে দেখো লেস্টের পরে কি দিলাম? সাবজেক্ট দিছি, শুড দিছি, মিস মানে কি মিস করা, should be on. তাহলে we should miss, আমরা মিস করবো the train, ট্রেনটা মিস করবো। এরপরে দেখো corruption is a hindrance to national development, দুর্নীতি হচ্ছে আমাদের জাতীয় যে উন্নয়ন সেখানে বাধা হিসেবে কাজ করে। হ্যাঁ, it is high time, এটাই উপযুক্ত সময়, মনে রাখবা। It is high টাইমের পরে আমরা দুই ভাবে করতে পারি, কয় ভাবে করতে পারি? দুই ভাবে করতে পারি। It is high টাইমের পরে তুমি চাইলে টু প্লাস ভি ওয়ান দিতে পারো, আর যদি তুমি সাবজেক্ট ইউজ করো তাহলে সাবজেক্টের পরে ভি টু দিতে হবে। কি দিতে হবে? V two. ব্যাস, তুমি চাইলে তুমি চাইলে টু প্লাস ভি ওয়ান দিয়েও করতে পারো, চাইলে সাবজেক্ট দিলে সাবজেক্টের পরে কি দিতে পারো? ভি টু দিতে পারো। এখন তোমার মর্জি, তুমি কি টু প্লাস ভি ওয়ান দিয়ে করবা নাকি সাবজেক্টের পরে ভি টু দিবে, তোমার ইচ্ছা। আমি তোমাকে বলবো টু প্লাস ভি ওয়ান দিয়ে করো। টু প্লাস কি দিয়ে করবা? ভি ওয়ান দিয়ে করে, তাহলে তোমার জন্য সুবিধা হবে। এখন দেখো, it is high time, এটাই উপযুক্ত সময়। দুর্নীতি হচ্ছে আমাদের জাতীয় উন্নয়নের বাধা, তাহলে এটা উপযুক্ত সময় কি আমাদের কি করার? আমাদের ঘরে বসে থাকলে হইবো না, আমাদের কি করতে হবে? আমাদের দুর্নীতি দমন করতে হবে। এটাই উপযুক্ত সময় দুর্নীতি বন্ধ করার। তাহলে কি হবে? It is high time to stop corruption. Corruption, এটাই উপযুক্ত সময় কি দুর্নীতি বন্ধ করার, দুর্নীতি বন্ধ করার। তুমি চাইলে দিতে পারো, যদি সাবজেক্ট দেও, সাবজেক্ট দিলে কি দিবা বলো তো? আমি বললাম যে আমাদের দুর্নীতি বন্ধ করার উপযুক্ত সময়, তাহলে কি দিবা? ওই যেহেতু সাবজেক্ট দিছো তাহলে ভার্বে কি দিব? ভি টু দিবা। স্টপটা কি হয়ে যাবে? Stopped. It is high time we stopped, আমাদের বন্ধ করার, কি বন্ধ করার? করাপশন বন্ধ করা। It is high time we stop corruption, আমাদের দুর্নীতি বন্ধ করা, এটা বুঝেছি। অথবা দিতে পারো we took initiative, হ্যাঁ, এগেনস্ট করাপশন, আমাদের করাপশনের বিরুদ্ধে কি করা উচিত, মানে বিভিন্ন উদ্যোগ নেওয়া উচিত আর কি। সো দেখো, এই দেখো প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কত সুন্দর করে ভেঙে ভেঙে তোমাকে বুঝাই দিলাম, ঠিক আছে? কমপ্লিটিং সেন্টেন্স তোমার দশটা থাকে না, দশটার মধ্যে তোমার ছয় থেকে সাতটা তোমার দিয়ে নিয়মের ভিতরে, আর তোমার একটা দিয়ে প্রবাদ বাক্য থেকে, আর দুই থেকে তিনটাতে তোমার হচ্ছে তোমার কোনো নিয়ম পড়বো না, তোমার জাস্ট নিজের মতো করে তোমার সেন্টেন্সটা ফুলফিল করতে হবে, ঠিক আছে? সো তুমি এটা তো করলা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, আমি সবগুলো করাই দিব, হ্যাঁ, ঢাকা বোর্ড চব্বিশ, তারপর হচ্ছে যতগুলো বোর্ড আছে সবগুলো করাই দেবো। সবগুলো বোর্ড তুমি যদি খালি করে দিতে পারো, আমি তোমার ভাই বলতেছি, তুমি কমপ্লিটিং সেন্টেন্স দশে মিনিমাম তুমি আটটা আনসার করে দিবা পরীক্ষায়, ইংলিশ দ্বিতীয় পরীক্ষায়, ঠিক আছে? সো তোমার একটাই কাজ, জাস্ট ভাইয়ের ক্লাসগুলো করা এবং ভাইয়ের একটু সাপোর্ট দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? হ্যাঁ, তোমরা যদিও সাবস্ক্রাইব করলে শেষ মুহূর্তে করবো আর কি, ছাব্বিশের জন্য আমার কাজে দিব, সাবস্ক্রাইবার বাড়বো, তাই না? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কোন টপিক্সের উপরে ক্লাস চাও আমার বলে দিও, কিন্তু আমি আমি রেডি আছি, যে কোনো সময় তোমাকে আমি ক্লাস করে তোমাকে একদম আপলোড করে দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ।